মানুষেরা যখন পাপাচারে এবং গুনাহের সাগরে ডুবে যায়, চতুর্দিকে যখন পাপ আর পাপ চলতে থাকে, আল্লাহর সাথে নাফরমানি, রসুলের সঙ্গে নাফরমানি, আল্লাহর দ্বীনের সঙ্গে বিরুদ্ধাচরণ এবং আল্লাহর হুকুম আহকাম অমান্য করে মানুষ যখন গুনাহের সাগরে ডুবে যেতে থাকে, তখন আল্লাহ তাআলা মাঝে মাঝে ভূমিকম্পের মতো গজব দিয়ে মানুষকে সতর্ক করেন, যেন মানুষেরা তওবা করে আল্লাহর দ্বীনের দিকে ব্যাক করে ফিরে আসতে পারে।
যখন পাপাচারে সাগরে ডুবে যায়, চতুর্দিকে যখন পাপ আর পাপ চলতে থাকে, আল্লাহর সাথে নাফরমানি, রসুলের সঙ্গে নাফরমানি, আল্লাহর সঙ্গে বিরুদ্ধাচরণ, আল্লাহ করে মানুষ গুনাহের সাগরে ডুবে যেতে থাকে, তখন আল্লাহ তাআলা মাঝে মাঝে ভূমিকম্পের মতো গজব দিয়ে মানুষকে সতর্ক করেন, মানুষেরা তওবা করে আল্লাহর দ্বীনের দিকে ব্যাক ফিরে আসতে পারে।
আল্লাহর হুকুম যদি না থাকে, মাটি কি নড়াচড়ার কোনো সুযোগ পাবে নাকি?
আল্লাহর হুকুম যদি না থাকে, মাটি কি নড়াচড়ার
সবাই বলেন, পাবে নাকি? এজন্য হাদিস শরীফে এসেছে, যখন কোথাও যৌনতা বেড়ে যায়, অশ্লীলতা বেড়ে যায়, জিনা বেড়ে যায়, ব্যভিচার বেড়ে যায়, যখন ওজনে কম দেওয়া আরম্ভ হয়, খাদ্যে ভেজাল দেওয়া শুরু হয়, যখন রাষ্ট্রীয় দায়িত্বশীলরা, নেতৃত্ব পর্যায়ে থাকা লোকেরা যখন রাষ্ট্রীয় সম্পদকে লুটপাট আরম্ভ করে, চতুর্দিক থেকে যখন আমানতদারিতা উঠে যায়, চতুর্দিকে যখন খেয়ানত আরম্ভ হয়ে যায়, আল্লাহর নবী বলেছেন খাসফান ওয়া মাসখান ওয়া কাদফান, তখন আল্লাহর তরফ থেকে রিহান হামরা, অগ্নিবায়ুর মতো, ভূমিধসের মতো, চেহারা বিকৃতির মতো ঘূর্ণিঝড় এবং ভূমিকম্পের গজব যিনি দেন, জুড়ে বলেন তিনি কে?
শরীফে এসেছে, যখন যৌনতা বেড়ে যায়, ব্যভিচার বেড়ে যায়, আরম্ভ হয়, খাদ্যে ভেজাল দেওয়া শুরু হয়, যখন রাষ্ট্রীয় দায়িত্বশীলরা পর্যায়ে থাকা লোকেরা যখন রাষ্ট্রীয় সম্পদকে লুটপাট আরম্ভ করে, চতুর্দিক থেকে যখন আমানতদারিতা উঠে যায়, চতুর্দিকে যখন খেয়ানত আরম্ভ হয়ে যায়, আল্লাহ তখন আল্লাহর রিহান অগ্নিবায়ু মতো চেহারা ঘূর্ণিঝড় এবং
এই জন্য আল্লাহর গজব থেকে বাঁচতে হলে তওবা করে আল্লাহর দ্বীনের পথে ফিরে আসতে হবে।
এই জন্য আল্লাহর গজব থেকে বাঁচতে হলে তওবা করে আল্লাহর দ্বীনের পথে ফিরে আসতে হবে।
যুবক ভাইয়েরা, জিনা ব্যভিচার ছেড়ে দিতে হবে।
যুবক ভাইয়েরা, জিনা ব্যভিচার ছেড়ে দিতে হবে।
অনলাইন জুয়ায় যে আসক্ত হয়েছে যুব সমাজ, অনলাইন জুয়া থেকে বের হয়ে যেতে হবে।
জুয়ায় যে আসক্ত হয়েছে যুব সমাজ, অনলাইন জুয়া থেকে।